বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যে অবস্থান থেকেই সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওর পর্বে হাজির হয়েছেন সকলকেই জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আলোচনা করব বহুল প্রচলিত একটি মুরগি, যাকে বলা হয় ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগি। এই মুরগিগুলো লালন পালন করে অনেক বেকার ভাই ও বোনেরা স্বাবলম্বী হয়েছেন, বেকার মুক্ত হয়েছেন। আমাদের সিরাজগঞ্জ খামারবাড়ি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিয়ে অনেকেই বেকার মুক্ত হয়েছেন। কেননা এই মুরগিগুলো লালন পালন করা খুবই সহজ। এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি গম ভাঙানো, ভুট্টা ভাঙানো, ধান, চাউলের খুদ ইত্যাদি খেয়ে থাকে। তাই রেডি ফিডের খরচটা অনেক কম হয়ে থাকে। তাই আপনারা যারা বেকার বাসায় বসে আছেন তারা অবশ্যই ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগিগুলো লালন পালন করুন, বেকার মুক্ত হন, সফলতা অর্জন করুন। আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সিরাজগঞ্জ খামারবাড়ি থেকে সরাসরি আমাদের খামারে এসে বাচ্চাগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া মমিনুল অ্যাগ্রো ফার্ম। এই মুরগিগুলো খুব অল্প দিনে ডিমে আসে, সাড়ে চার থেকে পাঁচ মাসের মধ্যে এরা ডিমে চলে আসে এবং এই মুরগিগুলোর ঠান্ডা ব্যতীত আর কোনো রোগ হয়ে থাকে না। ঠান্ডাটা প্রোটেক্ট দিয়ে রাখলেই ঠিক দেশি মুরগির মতো আপনারা লালন পালন করতে পারবেন। আপনারা চাইলে দুই অবস্থাতেই লালন পালন করতে পারবেন। মুরগিগুলো আপনারা ছেড়েও লালন পালন করতে পারবেন এবং আবদ্ধ অবস্থায়ও লালন পালন করতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো পঁচিশ দিন বয়সী, তিনটি ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ ডিমের রানী অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো আপনারা কিভাবে সংগ্রহ করবেন? আপনারা চাইলে বাসা বাড়িতে থেকে আমাদের বাচ্চার টাকা এবং পরিবহনের টাকা পরিশোধ করে দিলে আমরা বাসের মাধ্যমে সততা এবং বিশ্বস্ততার সাথে আপনার নিকট স্থল পৌঁছে দিতে সক্ষম হব। তাই দেরি না করে আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন সিরাজগঞ্জ খামারবাড়ি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে। পঁচিশ দিন বয়সী তিনটি ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ মিশরীয় ফাউমি মুরগি পাবেন শুধুমাত্র একশো দশ টাকা পিস। এই ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগিগুলো শতকরা পঁচাত্তর হারে ডিম দিয়ে থাকে এবং বছরে দুইশো আশি থেকে তিনশো ডিম দিয়ে থাকে এবং একটানা প্রায় আঠারো মাস ডিম দিয়ে থাকে। তাই যারা এই মুরগিগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি আর দীর্ঘ করব না। যারা এখনও আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সিরাজগঞ্জ খামারবাড়িটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সবাইকে বেকার মুক্ত হতে সহায়তা করবেন। তো প্রিয় দর্শক, সবার সুস্থতা কামনা করে আজ আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।